হার্দিক, শিখর, ভুবির কামব্যাক, বাদ কেদার সহ তিন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে দল ঘোষণা ভারতের। নিউজিল্যান্ডে ভরাডুবির পরে দেশের মাটিতে ভারতের সামনে এবার দক্ষিণ আফ্রিকার চ্যালেঞ্জ। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের বল গড়াচ্ছে চলতি মাসের বারো তারিখ থেকে। দিন কয়েক আগেই সুনীল যোশীকে নির্বাচক প্রদান করা হয়েছে। নির্বাচক মণ্ডলীতে জায়গা পেয়েছেন হরবিন্দর সিংহ। বাদ দেওয়া হল ময়ঙ্ক আগরওয়াল, কেদার যাদব ও শার্দুল ঠাকুরকে। যোশী জামানার প্রথম দল নির্বাচনে কারা জায়গা পেলেন? শিখর ধাওয়ান, চোট সারিয়ে অভিজ্ঞ ধাওয়ান ফিরলেন দলে। বেঙ্গালুরুতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষবার ওয়ানডেতে নেমেছিলেন বাঁহাতি ওপেনার। তারপরে রঞ্জি ট্রফি খেলার সময়ে পায়ে চোট পেয়েছিলেন ধাওয়ান। পুরোদস্তুর ফিট না হওয়ায় মাঠের বাইরে থাকতে হয়েছিল তাকে। নিউজিল্যান্ডে অনুষ্ঠিত ওয়ানডে সিরিজে ভারতের ওপেনিংয়ে অভিজ্ঞতার অভাব দেখা গিয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফেরানো হলো ধাওয়ানের মতো সিনিয়র ক্রিকেটারকে। পৃথ্বী শ, কিউইদের বিরুদ্ধে তিনটি ওয়ানডে ম্যাচেই ওপেন করেছিলেন পৃথ্বী। শুরুটা ভালো করলেও বড় স্কোর করতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রোহিত শর্মাকে বিশ্রাম দেওয়া হয়েছে। পৃথ্বী যে সুযোগ পাচ্ছেন তার সদ্ব্যবহার করতে হবে তাকে। বিরাট কোহলি, নিউজিল্যান্ডে হতশ্রী পারফরমেন্স করেছেন ভারত অধিনায়ক বিরাট কোহলি। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে পঁচাত্তর রান করেন তিনি। প্রোটিয়াদের বিরুদ্ধে রানে ফেরাই যে লক্ষ্য থাকবে ভারত অধিনায়কের তা বলাই বাহুল্য। লোকেশ রাহুল, দুর্দান্ত ফর্মে রয়েছেন লোকেশ রাহুল। কিপিং করেছেন, সেই সঙ্গে দলের প্রয়োজনে ব্যাট করতে নেমে নিজের সেরাটা দিচ্ছেন। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও রাহুলের ব্যাট কথা বলেছিল। রিচার্ড হ্যাডলির দেশেও রাহুল দারুণ পারফরমেন্স করেন। প্রোটিয়াদের বিরুদ্ধেও তিনি একই ফর্মে খেলবেন বলেই বিশ্বাস ভারতের সমর্থকদের। মনীষ পান্ডে, মিডল অর্ডারের শক্তি বাড়ানোর জন্য মনীষ পান্ডেকে দলে নেওয়া হয়েছে। দলের প্রয়োজনে মনীষ জ্বলে উঠতে পারেন। প্রোটিয়াদের বিরুদ্ধে তার মারমুখী ব্যাটিং দলের কাজে আসবে। শ্রেয়াস আয়ার, চার নম্বরে দলের ভরসা হতে পারেন শ্রেয়াস আয়ার। বড় শট খেলতে পারেন, পরপর উইকেটে যাচ্ছে তখন তখন প্রতিরোধ গড়ে তুলতে পারেন। প্রোটিয়াদের বিরুদ্ধেও শ্রেয়াসের কাছ থেকে দায়িত্বপূর্ণ ব্যাটিং চাইবে দল। ঋষভ পন্ত, একের পর এক সিরিজ যাচ্ছে কিন্তু সাফল্য পাচ্ছেন না পন্ত। লোকেশ রাহুল কিপিং করে দেওয়ায় নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি ও ওয়ানডে সিরিজের ডাগ আউটে বসে খেলা দেখতে হয়েছিল পন্তকে। কিউইদের বিরুদ্ধে টেস্ট সিরিজেও তিনি ব্যর্থ। প্রোটিয়াদের বিরুদ্ধে সিরিজ কি কাজে লাগাতে পারবেন পন্ত? হার্দিক পান্ডিয়া, চোট সারিয়ে ফিরছেন পান্ডিয়া। কয়েকদিন আগেই পঞ্চান্ন বলে একশো আটান্ন রানের বিধ্বংসী ইনিংস খেলেছিলেন ডি ওয়াই পাতিল স্টেডিয়ামে। এই বিধ্বংসী ইনিংস প্রমাণ করেছে প্রোটিয়া চ্যালেঞ্জ নেওয়ার জন্য তৈরি পান্ডে।
রবীন্দ্র জাদেজা, কোহলির দলের অন্যতম ভরসা রবীন্দ্র জাদেজা। বল হাতে রান আটকে রাখতে দক্ষ তিনি। প্রয়োজনের সময় তার ব্যাটও কথা বলে। ফিল্ডার জাদেজা অসাধারণ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও জাদেজার দিকে তাকিয়ে team management. Bhuvneshwar Kumar, West ইন্ডিজের বিরুদ্ধে সিরিজে শেষবার খেলেছিলেন ভুবি, তারপরে চোটের জন্য ছিটকে যেতে হয় তাকে। এবার পুরোদস্তুর ফিট হয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে ফিরছেন ভুবি। যুজবেন্দ্র চাহাল, প্রাক্তন ক্রিকেটার বলছেন যুজবেন্দ্র চাহালকে যেন দলের বাইরে না রাখা হয়। লড়াকু ক্রিকেটার বলতে যা বোঝানো হয় চাহাল তেমনটাই। প্রোটিয়াদের বিরুদ্ধে ঘরের মাঠে চাহালের স্পিন বোলিং কাজে লাগবে কোহলির। জসপ্রীত বুমরা, প্রত্যাবর্তনের পর থেকে বুমরা তার চেনা ছন্দে ধরা দেননি। বিশেষজ্ঞরা বলছেন সেরা ফর্মে ফিরতে আরও কয়েকটি ম্যাচ দরকার তার। প্রোটিয়াদের বিরুদ্ধে বুমরা কেমন করেন সেই দিকে তাকিয়ে সবাই। নবদীপ সাইনি, ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেগে বল করতে দক্ষ নবদীপ। তার উপস্থিতি ভারতীয় বোলিং বিভাগকে শক্তিশালী করবে। কুলদীপ যাদব, এক সময় তিনিই ছিলেন দলের সেরা স্পিনার। এখন কুলদীপ আগের সেই ফর্মে নেই। এবারের আইপিএলে দারুণ পারফরমেন্স করে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে নিজের জায়গা পাকা করতে চান। দক্ষিণ আফ্রিকা সিরিজে কুলদীপ কেমন খেলেন সেই দিকে তাকিয়ে সবাই। শুভমান গিল, তরুণ প্রতিভা, নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে তাকে খেলানোর কথা বলেছিলেন বিশেষজ্ঞরা। এবার প্রোটিয়াদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজের দলে ডাক পেয়েছেন। সুযোগ পেলে তিনি কি নিজের নামের প্রতি সুবিচার করতে পারবেন প্রোটিয়াদের বিরুদ্ধে সিরিজে, সেটাই দেখার। সো ডিয়ার ফ্রেন্ডস, ভারতের এই স্কোয়াড নিয়ে আপনার কি মতামত তা আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের জন্য নতুন নির্বাচকরা নিলেন এই তিন চমকে দেওয়ার মতো সিদ্ধান্ত যা বোঝা দুষ্কর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়ে গিয়েছে। সিরিজের শুরু বারো মার্চ হবে। তিন ম্যাচের এই সিরিজের জন্য বেশ কিছু খেলোয়াড়ের ভারতীয় দলে প্রত্যাবর্তন হয়েছে, বেশ কিছু খেলোয়াড়কে বাদ দেওয়া হয়েছে। ভারত গত পাঁচটি আন্তর্জাতিক ম্যাচে হেরেছে। আজ আমরা আপনাদের নির্বাচকদের চমকে দেওয়ার মতো সিদ্ধান্তগুলির ব্যাপারে জানাবো। ঋষভ পন্তকে জায়গা কেন? ভারতীয় দলের হয়ে ঋষভ পন্ত শেষ ওয়ানডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মুম্বাইতে খেলেছিলেন। তিনি নিউজিল্যান্ডের সফরে ওয়ানডে আর টি টোয়েন্টি দলের অংশ ছিলেন, কিন্তু তাকে একটিও ম্যাচের প্রথম একাদশে জায়গা দেওয়া হয়নি। তাকে টেস্ট সিরিজে খেলার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি বিশেষ কিছুই করতে পারেননি। তিনি এশিয়া ইলেভেনের দলের অংশ, কিন্তু তারপরও তাকে দলে সামিল করা হয়েছে। তিনি সিরিজের শেষ ম্যাচের জন্য উপলব্ধ থাকবেন না, কিন্তু তারপরও তাকে দলে রাখা হয়েছে। তাকে দলে রাখার এই সিদ্ধান্ত সকলের বোঝার বাইরে। সূর্যকুমার যাদবকে কবে দেওয়া হবে সুযোগ? মুম্বাইয়ের ব্যাটসম্যান সূর্যকুমার যাদব ঘরোয়া ম্যাচে নিয়মিত প্রদর্শন করে চলেছেন। আশা করা হচ্ছিল যে তাকে কেদার যাদবের জায়গায় দলে সামিল করা হবে। যাদব তো দল থেকে বাদ পড়েছেন, কিন্তু সূর্যকুমারের সুযোগ পাননি। ডিওয়াই পাতিল টি টোয়েন্টি কাপেও তিনি এরপর দুটি ম্যাচে দুটি সেঞ্চুরি করেছেন। ফিনিশার হিসেবে ভারতীয় দলের কাছে মনীষ পান্ডে, হার্দিক পান্ডিয়ার বিকল্প রয়েছে, কিন্তু এদের মধ্যে কেউই তিনশো ষাট ডিগ্রি প্লেয়ার নন। এই কারণে সূর্যকুমারকে ভারতীয় দলেই সামিল করা উচিত ছিল। নতুন নির্বাচকদের কাছ থেকে আশা ছিল যে তারা সূর্যকুমারকে সুযোগ দেবেন, কিন্তু এমনটা হয়নি।
মোহাম্মদ শামিকে কেন বাদ? মোহাম্মদ শামিকে নিউজিল্যান্ড সফরেও শেষ দুটি ওয়ানডে ম্যাচে খেলার সুযোগ দেওয়া হয়নি। তাকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও দলে সামিল করা হয়নি। তিনি বাংলাদেশে হতে চলা এশিয়া আর বিশ্ব একাদশের মধ্যে ম্যাচে খেলবেন। পন্ত এই ম্যাচে খেলবেন, কিন্তু তাকে দলে সামিল করা হয়েছে। শামি ওয়ানডে ক্রিকেটে ভারতীয় দলের সবচেয়ে ভালো বোলারদের মধ্যে রয়েছেন। তিনি নিয়মিত উইকেট নেন আর দলের জয়ে যোগদান করেছেন। বিশ্বকাপ দুই হাজার উনিশে তিনি হ্যাট্রিকও করেন, কিন্তু তারপরও তাকে সেমিফাইনালে খেলার সুযোগ দেওয়া হয়নি। তাকে দল থেকে বাদ দেওয়ার যুক্তিও বোঝার বাইরে। কেন টিম ইন্ডিয়ার ফিল্ডিং কোচ হতে পারেননি, মুখ খুললেন জন্টি রোডস। ক্রিকেট বিশ্বের সেরা ফিল্ডারের অন্যতম তিনি। আধুনিক সময়ে তাকেই বলা হয় শ্রেষ্ঠ ফিল্ডার। সেই তিনি জন্টি রোডস আবেদন করেছিলেন ভারতের ফিল্ডিং কোচের পদের জন্য, কিন্তু তাকে নেওয়া হয়নি। কেন ভারতের ফিল্ডিং কোচের দায়িত্ব পেলেন না জন্টি? সোশ্যাল মিডিয়ায় তার কাছে এটাই জানতে চেয়েছিলেন এক ক্রিকেট প্রেমী। জবাবে দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার লিখলেন, ওরা বলেছিল নো thanks. রোডসের এই উত্তরও তৈরি করেছে বিতর্ক। কেন সিএসি জন্টিকে নিল না, সেই প্রশ্ন জোরদার হয়েছে। কয়েক বছর ধরেই ভারতের ফিল্ডিং কোচের দায়িত্ব পালন করেছেন আর শ্রীধর, তাকেই ফিরে নিয়োগ করা হয়েছিল। তালিকায় দুয়ে ছিলেন অভয় শর্মা, তিনে ছিলেন টি দিলীপ। গত কয়েক সিরিজে ভারতীয় ফিল্ডারদের হাত থেকে অনেক ক্যাচ পড়েছে। এই জন্টিকে কেন না বলা হলো তার যুক্তি মিলছে না। তাছাড়া জন্টি যুক্ত আছেন কোচিংয়ের সঙ্গে। অতীতে এম এস কে প্রসাদ বলেছিলেন যে ভারত এ ও জাতীয় ক্রিকেট একাডেমিতে ফিল্ডিং কোচ হিসেবে তারা রোডসকে দেখতে চান না। আর জন্টি বলেছিলেন, আমি নিশ্চিত যে আমার ইন্টারভিউ তেমন ভালো হয়নি, কারণ শ্রীধর গত কয়েক বছর ধরে কোচের দায়িত্ব সামলাচ্ছেন। বিশ্বজুড়ে এই মুহূর্তে এক দারুণ আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যা চীনে উৎপন্ন ভয়ঙ্কর আর প্রাণঘাতী করোনা ভাইরাসের কারণে হচ্ছে। চীনে শুরু হওয়া করোনা ভাইরাস এখন পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আর দিনের পর দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। এর ফলে বিশ্বের বেশ কিছু দেশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। করোনা ভাইরাসের হাওয়া এখন ভারতে এসে গিয়েছে, যেখানে একের পর এক ব্যক্তিদের সংক্রামিত হওয়ার খবর সামনে আসছে। করোনার ভারতে আসার পর ভারতেও এর আতঙ্ক বেড়ে গিয়েছে আর সকলেই স্বতন্ত্র হয়ে রয়েছেন। এর মধ্যে দক্ষিণ আফ্রিকার দল নিজেদের দেশের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজ করার পর ভারত তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে আসছে। দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়দের মধ্যেও কোথাও না কোথাও করোনা ভাইরাসের ভয় রয়েছে। দক্ষিণ আফ্রিকার দল ভারতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে খেলতে আসছে, যার প্রথম ম্যাচ বারোই মার্চ ধর্মশালায় খেলা হবে। দক্ষিণ আফ্রিকার দল ভারতের দুবাই হয়ে দিল্লিতে পৌঁছবে। যতই করোনার কারণে দক্ষিণ আফ্রিকার কিছু খেলোয়াড়দের মধ্যে ভয় অবশ্যই থাকুক, কিন্তু দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ডকে এটা নিয়ে বেশি চিন্তিত দেখাচ্ছে না। ক্রিকেট দক্ষিণ আফ্রিকা এই বিষয় নিয়ে একটি বয়ান দিয়েছে, যেখানে বলা হয়েছে যে খেলার জায়গাগুলির মধ্যে কেউই পজিটিভ বিষয়গুলিকে এখনো পর্যন্ত নথিভুক্ত করেনি, আর এই শহরগুলির মধ্যে সফর চার্টার্ড প্লেনের মাধ্যমে হবে, যাতে কিছু রিস্ক কম থাকবে। দুবাই আর দিল্লিতে রিস্ক কম মনে করা হয়।
রোগের বেশি সংক্রমণের প্রকৃতির কারণে বেশি সাবধান থাকা প্রয়োজন, যা রিস্ক কম করে। দলকে ট্যুর কিট প্রদান করার পাশাপাশি স্বচ্ছতা সম্পর্কিত হুঁশিয়ারি, বাঁচার উপায় আর লক্ষণকে চিহ্নিত করার ব্যাপারে জানানো হয়েছে। সিএসএ করোনা ভাইরাসের প্রকোপের সম্পর্কিত রিস্কের ব্যাপারে সম্পূর্ণভাবে সাবধান রয়েছে আর আমাদের খেলোয়াড়দের আর কর্মচারীদের স্বাস্থ্য আর সুরক্ষা এবং দেখভালের কর্তব্যকে সুনিশ্চিত করার জন্য একটি উপচারিক রিস্কের মূল্যায়ন করার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই রিস্ক মূল্যায়ন আন্তর্জাতিক specialist, U S O Center for Disease Control, বিশ্ব স্বাস্থ্য বিভাগ, দক্ষিণ আফ্রিকান ডিপার্টমেন্ট অব হেলথ R National Institute for Communicable Disease দ্বারা দেওয়া তথ্যের ভিত্তিতে করা হয়েছে। সো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের প্রতিবেদনটি সম্পর্কে আপনাদের মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং MAS CRICKET ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।